মাঝখানে একদিন গ্যাপ ছিল, পরদিনই আমরা ফ্রিজ করেছি। আর আপনারা বলেন তার টাকা দুদক তার টাকা পার উঠাই দেওয়ার সুযোগ করে দিছে, তারপরে লোক দেখানো এটা ফ্রিজ করেছে। এপ্রিলের ছয় তারিখে উনি গেছেন দেশে, আমরা তিনজন একত্রিত হইতে পারি নাই, কমিশন বসতে পারি নাই।
করেছিলেন না, ঈদের ছুটি ছিল তো, ঈদের ছুটি।
হ্যাঁ, ঈদের ছুটি হতো, আর উনি একটু দেশের বাইরে গেছিলেন। তা উনি আসছেন সতেরো তারিখ দিবাগত রাতে, যেটা আঠারো তারিখ পরে। আঠারো তারিখ আমরা তিনজন একত্র হওয়ার পরে আমরা সিদ্ধান্ত নিয়েছি সিদ্ধান্ত নিয়েছি তারপরে আমরা ইয়ে করলাম। আপনি যে বলতে, তারপরে বলতেছেন যে আমরা অনুসন্ধানকারী একটা টিম করেছি, যেহেতু একটা কমপ্লেক্স বিষয়, টিম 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 একটা টিম গঠন করে দিয়েছি। টিমের কাজ কি? আমাদের তো কোনো দৈত্য নাই যে আমরা সাথে সাথে ইয়া পেয়ে যাব, তার কি কি অ্যাকাউন্ট আছে, কোথায় জমি আছে, আমাদের কি দৈত্য আছে এরকম? নাই। আমরা বিআইএফ কে চিঠি লিখছি, তার কয়টা অ্যাকাউন্ট আছে। আমরা বিভিন্ন জায়গায় চিঠি লিখছি, কার কোথায় জমি আছে, তার এই আছে, বিভিন্ন জায়গায় চিঠি লিখছি। পত্রিকায় লিখছে তার অমুক জায়গায় একশো এক বিঘা জমি আছে, পত্রিকার নিউজ তো আমরা করতে পারবো না। ওই জায়গায় একশো বিঘাটা বেনজিরের নামে আছে কিনা আমরা sub registry office, A C land office থেকে তথ্য নিতে হবে। তা আমরা এটা নিতে হবে। এটা তথ্য নেওয়ার না নেওয়া পর্যন্ত তো আমি তাদের কোর্টে যেতে পারবো না, আমি কোর্টে যেতে পারবো না যে এইসব তথ্যগুলি না আসা পর্যন্ত। কোর্টে যেতে পারবো? শুধু একটা পত্রিকায় তার একশো বিঘা জমি আছে ওই জায়গায়, আমার সেই হিসাবে কাগজগুলি আনতে হবে। তার কয়টা অ্যাকাউন্ট আছে আমার তো বিআইএফ থেকে আনতে হবে, আমার কয়টা অ্যাকাউন্ট, কোন ব্যাংকে কোন অ্যাকাউন্ট নাম্বার কি আনতে হবে। আমার তো আনতে লাগছে কবে? আমরা যেই তথ্যটা যেদিন পেয়েছি বিজাতে বিআইএফ থেকে অ্যাকাউন্টের বিষয়টা, মাঝখানে বাইশ বাইশ মে বোধহয় বন্ধ ছিল, মাঝখানে একদিন গ্যাপ ছিল, পরদিনই আমরা ফ্রিজ করেছি। আর আপনারা বলেন তার টাকা দুদক তার টাকা পার উঠাই দেওয়ার সুযোগ করে দিছে, তারপরে লোক দেখানো এটা ফ্রিজ করেছে। আপনারা কি এগুলি দেখেন? এগুলি দেখেন না আপনারা। আমরা শুধু মাঝখানে একদিন ছিল বাইশ তারিখ বন্ধ, আমরা ইয়া পাওয়ার পরে। আর আপনি বিদেশ যাত্রা বন্ধ কখন করতে পারবেন? আমরা অভিযোগ করলে বিদেশে আমরা আদালতে যা বলতে হবে, আদালতে বিশ্বাস জন্মাইতে হবে যে এই তথ্যগুলি কাগজ পাওয়া গেছে, আমরা এই আছে আমাদের ধারণা সে এই টাকা তোলার চেষ্টা করতেছে এবং সে বিদেশে যাওয়ার চেষ্টা করতেছে, এই কথাটা আমার আদালতে বুঝাইতে হবে। তারপর আদালত পারমিশন দিবে বিদেশ যাওয়া বন্ধ করার জন্য। দুদক তো বিদেশ যাওয়া বন্ধ করতে পারে না, এটা আদালতে প্লেস করতে হবে, আদালতে আবার কাগজ দিতে হবে, পেপার কাটিং দিয়ে তো আদালতে আমি যেতে পারবো না। তা আপনারা বলতেছেন যে দুদক বিদেশে যাওয়ার ব্যবস্থা করে দিছে, দুদক ব্যবস্থা করে দিছে টাকা সমস্ত উঠাই দেওয়ার জন্য। তো এগুলি তো আপনাদের, এর জন্যই আমাদের লোকজন আপনাদেরকে অ্যাভয়েড করতে চায়।
আবেদন আমাদের গেটে দিয়ে গেছে জনৈক ব্যক্তি, তার নাম পরিচয় আমরা জানি না, জনৈক ব্যক্তি দিয়ে আপনার ড্রপ করে গেছে আবেদনটা। এখন আবেদনটা গ্রহণ হবে কি হবে না ওইটা বিবেচ্য বিষয় না। আমাদের বিষয় হলো যে প্রথম তারিখে না আসলে তাকে আরেকটা সুযোগ দেওয়া যায়, শতকরা একশো জনকে, সে ওই বিবেচনায় তাকে দেওয়া হয়েছে সময়। তার আবেদনটা আমাদের বিবেচনা গ্রহণ করবো কি করবো না ওই ব্যাপারে আমরা এখন আলোচনায় আসি না।